হ্যালো বন্ধুরা, রোজকার মতো চলে এলাম আমার কথা নিয়ে। তো আমরা দুই বোন ছিলাম, তো বলেছি পিটি পিটি আমাদের যত ভাব ছিল তত মারামারি হতো। সে একদম চুল ছিঁড়াছিঁড়ি মাপ। রাত্রিবেলায় আমরা একই ঘরে বলেছি, একই ঘরে ঘুমোতাম। তো দুপাশে দুটো চৌকি ছিল, মাঝখানে একটা টেবিল ছিল, সেই টেবিলে বসে আমরা পড়তাম। তো রাত্রিবেলায় ঘুমোতাম। আর আমি বেসিক্যালি বোধহয় খুব কুঁড়ে ছিলাম, মানে কাজ করতে চাইতাম না। তো ওই আর আমি বাথরুমে যখন যেতাম আমি কাউকে ডাকতাম না, আমার এমনি চিরদিনই খুব সাহস, আমি একাই চলে যেতাম। কিন্তু আমার ছোটো বোন বাথরুমে যেতে গেলে আমাকে ডাকতো। তো এবার ও বাথরুমে যেতে বেশি উঠতো, তো বাথরুমে যেতে গেলেই যখন যেত আমাকে ডাকতো, আমার খুব রাগ হতো। সে যাই হোক, এবার আমাকে ডেকে গেল। এবার শুতে গিয়ে আমাদের দুপাশে দুটো যে মশারি, তখন তো মশারি টাঙাতো, তো মশারিগুলো সুতো মানে দড়িগুলো সুতো দিয়ে মানে উলের বাঁধতাম, মানে দড়ি ভালো যে একটা দড়ি দিয়ে বাঁধবো সে ধৈর্য ছিল না। যখন ছিঁড়ে যেত কাছে উল থাকতো, উল দিয়ে বেঁধে নিতাম। এবার ও যেতে কি সেই দড়িটা টপকে যেতে গিয়ে বা দড়িটা মাথার উপরে উঠে যেতে গিয়ে দড়িটা ছিঁড়ে যেত। তখন ও কিন্তু আমার দড়িটা বেঁধে দিত না, আমার গায়ের পরে তখন মশারিটা পড়তো, আর যেমনি দিয়ে ও শুয়ে পড়তো, যেমনি মশারিটা পড়তো আমার তো মশা কামড়াতো, তখন উঠে আমার প্রচণ্ড ঘুম থেকে ঘুম ভেঙে যেত। এবার প্রচণ্ড রাগ হতো, উঠে আমার দড়িটাকে আমি লাগিয়ে ওর দড়িটা আমি ছিঁড়ে দিতাম। তো এইভাবে মাঝরাত্রে প্রচণ্ড মারামারি। আমার বাবা মানে আমাদের মারামারির চোটে ঘুম ভেঙে বাবা মারতে মানে মারতেন না, কিন্তু খুব বকাবকি করতেন যে তোদের এই মারামারি কী করে ঠেকাবো। তো এরকম আমাদের মানে হামেশাই হতো, হররোজ হতো। তো সে যাই হোক, আমাদের যেমনই ছিল তেমনি ভাবও ছিল। আমরা পুতুলের একবার ঠিক করলাম আমরা পুতুলের বিয়ে দেবো। আমাদের দুজনের একটাই পুতুলের বাক্স ছিল, পুরনো যে প্রাইমারি স্কুলে যখন যে বাক্সটা করে আমরা ইটে নিতাম, মানে অ্যালুমিনিয়ামের যে বাক্স ছিল, সেই বাক্সটাই পুতুলকে সাজিয়ে গুছিয়ে রেখে দিতাম। তো বিয়ে ঠিক হলো। এবার আমাদের সব মানে সত্যিকারের আমাদের কাছে যে টাকা থাকতো তাতে দিয়ে মিষ্টি কিনে নিলাম, ঘর থেকে আটা নিলাম, মিষ্টি আর তেল কিনে নিয়ে আসলাম। তখন বারো পয়সার মিষ্টি পাওয়া যেত, মানে এখন তো চিন্তাই করা যায় না, তাই না? বারো পয়সা মিষ্টি মানে ছোট সাইজে কিন্তু দেয়া যেত আর কি। আর পঁচিশ পয়সার মিষ্টি হলে সেটা বড় হতো, মানে এখনকার বোধহয় পাঁচ টাকার মিষ্টি হতো পঁচিশ পয়সা হলে, আর বারো পয়সা তার অর্ধেক। সে যাই হোক, আমরা মিষ্টি টিষ্টি নিলাম, মারা লুচি ভেজে দিল, লুচি মিষ্টি ছোলার ডাল করে দিল। সব বন্ধুদের নেমন্তন্ন করে করেছিলাম, সব বন্ধুরা এসছে। এবার আমাদের নেমন্তন্ন করার উদ্দেশ্য ছিল, আমার এক বান্ধবী বাবা দর্জি ছিলেন, সেই যেহেতু দর্জি ছিলেন তার কাছে বেনারসি অনেকে ব্লাউজ করতে দিত, ওই বেনারসি শাড়ি নেওয়া। আমাদের কাছে পুতুলের মালা টালা প্রচুর ছিল, কিন্তু বেনারসি শাড়ি ছিল না। এই শাড়ি নেওয়ার লোভে তাদের নেমন্তন্ন করেছিলাম। এবার নেমন্তন্ন করতে তারা খেতে এসেছে, কিন্তু সেই এ বেনারসি শাড়ি দেয়নি, অন্য একটা কি পুঁতির মালা টালা দিয়েছিল। তা আমাদের খুব রাগ হয়েছিল যে কেন বেনারসি শাড়ি দিল না, বেনারসি শাড়িটার লোভেই তো আমরা নেমন্তন্ন করেছি। যাই হোক, এরপর থেকে আমরা ঠিক করেছি যে আর আমাদের প্রচুর পয়সা খরচা হয়ে গেছে, কারণ সবার জন্য মিষ্টি আনতে হয়েছিল, তেল আনতে হয়েছিল। তো আমাদের সেই থেকে আমরা করেছি আর কোনো দিন পুতুলের বিয়ে দেবো না। তো আজকে এইটুকু, বাই বাই।